আপনাদের আপনাদের সময় থাকবে এক মিনিট, মানে ষাট সেকেন্ড। এই ষাট সেকেন্ডের মধ্যে আপনারা যে যত বেশি বেলুন ফাটাইতে পারবেন সেই আজকে বিজয়ী হবে। আর আমাদের আজকে বিজয়ীদের জন্য থাকবে দুই লিটার তেল, তিন কেজি আটা, এক এক প্যাকেট সেমাই। আর যারা আপনারা খেলতেছেন এখানে সবার জন্য এক প্যাকেট করে আটা থাকবে। অতএব বিজয়ী হওয়ার চিন্তা করবেন। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনেরই পুরস্কার আছে, আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নেব। সবাই খেলার আগে একটা জোরে হাততালি দেবেন। দর্শক, এখন আমরা আমাদের খেলাটা শুরু করব। রেডি হবেন, বাঁশি দেওয়ার সাথেই চলে আসবেন এবং আপনার জন্য সময় হলো এক মিনিট। চলে আসেন। দেখা যাক দর্শক, শুরু হয়ে গেল। উনি কতগুলো বেলুন ফাটিয়ে আজকে পুরস্কার জিতে নিতে পারেন দেখা যাক। একটি একটি ফাটাতে পেরেছেন, দেখা যাক এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটাতে পারেন তিনি। দুইটি দুইটি বেলুন ফাটিয়েছেন এখন পর্যন্ত, দেখা যাক তিনি এখনো খুঁজতেছেন। তিনটি, পাঁচ, চার, তিন, সময় শেষ, সময় শেষ। দর্শক, তিনি এক মিনিটের মধ্যে বেলুন ফাটাতে পেরেছেন চারটি, চারটি বেলুন তিনি ফাটাতে পেরেছেন। চলে আসবেন, দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কয়টি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন। হবে একটি, দুইটি, তিনটি, তিনটি, চারটি, চারটি, পাঁচটি, যতগুলো ঝাল আছে সব মিটান আজকে। ছয়টি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি বেলুন, দেখা যাক, এখনো সময় শেষ, আপনার সময় শেষ। তিনি এক মিনিটের ভিতরে দশটি বেলুন ফাটিয়ে ফেলেছেন। চলে আসবেন দর্শক, সবাই হাততালি দিয়ে থাকবেন। দেখা যাক কয়টি বেলুন তিনি ফাটাতে পারেন। দুইটি, সুন্দর, সবগুলো বেলুন ফাটিয়ে ফেলেছেন, সবগুলো বেলুন ফাটিয়ে ফেলেছেন তিনি। চলে আসেন, দেখা যাক তিনি কয়টি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন। একটি, সুন্দর, মারেন, আপনার যত গায়ের মধ্যে শক্তি আছে আর যাকে যাকে মনে হয় শত্রু আছে তাদেরকে ইচ্ছা মতো মাইর শুরু করে দেন। সুন্দর, সময় শেষ, সময় শেষ। চলে আসবেন। দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটাতে পারেন। শুরু, দেখা যাক তিনি ঝাড়ু দিয়ে কয়টি বেলুন মারতে পারেন। হবে, একটি ফাটছে, দুইটি, ইচ্ছা মতো মাইর মারতেছেন দর্শক ঝাড়ু দিয়ে। তার যত রাগ আছে আজকে সব রাগ এখানে ঝাড়তেছে।
দুই, এক, আপনার সময় শেষ। আপনার সময় শেষ। দর্শক, তিনি বেলুন ফাটিয়েছেন, তিনটি বেলুন ফাটাতে পেরেছেন তিনি। চলে আসেন, দেখা যাক দর্শক তিনি এক মিনিটের মধ্যে কতগুলো বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পারেন আজকে। হবে, মাইরের উপর কোনো ঔষধ নাই, হাত দিয়ে ফাটাইলে হবে না মিস, হাত দিয়ে ফাটালে মিস, ডিসকোয়ালিফাই তিনি, আপনি বের হবেন, ডিসকোয়ালিফাই। চলে আসবেন, দেখা যাক তিনি এক মিনিটের মধ্যে কয়টি বেলুন ফাটাতে পারেন। মারবেন ইচ্ছা মতো, হবে, দেখা যাক, ইচ্ছা মতো মাইর হবে, হচ্ছে, একটি ফাটছে, দেখা যাক, সুন্দর হবে কিন্তু। তিন, দুই, এক, শূন্য, আপনার সময় শেষ। রেডি, চলে আসেন, দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। হবে, ডাইরেক্ট মারতে হবে, শুধু মাইর, শুধু মাইর, শুধু খিসি খিসি মাইর দেন, মানে আপনার যত রাগ আছে আজকে ঝাড়তে পারেন সব। মনে করেন কার কার সাথে রাগ আছে আপনার। সুন্দর, সুন্দর, সুন্দর। তিন, দুই, এক, শূন্য। আপনার সময় শেষ। চলে আসেন, দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন। শুরু করে দিলেন মাইরের উপর মাইর, হবে মাইর, শুধু মাইর। ঝাড়ু দিয়ে বেলুন ফাটাচ্ছেন, দেখা যাক কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। ইচ্ছা মতো মাইর দিচ্ছেন, হবে মাইর, মাইর হবে। সুন্দর, এইভাবে হবে না, সময় শেষ। আপনি শেষ প্রতিযোগী, আপনাকে কিন্তু বেশি ফাটাতে হবে, ঠিক আছে? বেশিরভাগই কিন্তু আজকে ড্র ড্র হয়ে আছে, তা না হলে যারা যারা খেলছেন আগেই আবার খেলা হবে, যারা যারা ড্র হয়েছেন, ঠিক আছে? রেডি, চলে আসবেন। দেখা যাক দর্শক তিনি কতগুলো বেলুন ফাটাতে পারেন এক মিনিটের মধ্যে। শুরু মাইর, জোরে মাইর দেবেন, জোরে হবে। দাঁড়ায়া মারেন, হাঁটতে হাঁটতে মারেন, তাইলে বেলুন খুঁজে পাবেন। তিনি হার মেনে গেছেন। দর্শক, আমাদের খেলায় চারজন প্রতিযোগী সমানভাবে চারটি বেলুন ফাটিয়েছেন। আমরা এখন তৃতীয় যে হয়েছে হবে, আমরা তৃতীয়কে নির্ধারণ করব এবং চারজনের মাঝ থেকে আমরা একজন প্রতিযোগী নিয়ে নেব। আর তাদের জন্য সময় থাকবে তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের মধ্যে যে সবচাইতে বেশি বেলুন ফাটাতে পারবেন আজকে সে হবে তৃতীয় বিজয়ী। আপনি চলে আসবেন, আসবেন, বেলুন ফাটাতে হবে তিরিশ সেকেন্ডের মধ্যেই। সবাই হাততালি হবে দর্শক।
হবে, সময় শেষ, আপনার সময় শেষ। রেডি, চলে আসবেন। দেখা যাক দর্শক তিনি কয়টি বেলুন ফাটায়। তিরিশ সেকেন্ড সময়। খুব মাইর হচ্ছে, খুব মাইর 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 হচ্ছে, শুধু মাইর হচ্ছে, শুধু মারতে হবে ওভাবে, ঝাড়ু দিয়ে ওভাবে শুধু মাইর দিতে হবে উপর থেকে। সুন্দর, সময় শেষ, সময় শেষ, সময় শেষ হয়ে গেছে। চলে আসবেন। দেখা যাক তৃতীয়, ডাইরেক্ট মারতে হবে। সুন্দর হয়েছে, একটি ফাটছে, দুইটি, পরের দেখা যাক আর কয়টি ফাটাতে পারেন। সময় শেষ, দুইটি ফাটাতে পেরেছেন তিনি। চলে আসেন, দেখা যাক দর্শক তৃতীয় হতে পারেন কিনা তিনি। তিরিশ সেকেন্ড সময়। এদিকে আসবেন। খুব মারতেছেন তিনি, ঝাড়ু দিয়ে মাইর হচ্ছে। সুন্দর, দুইটি, সময় শেষ। দর্শক, আজকে আমাদের বেলুন ফাটানোর প্রতিযোগিতায় আমাদের প্রতিযোগী ছিল দশজন। এই দশজন থেকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করে নিতে পেরেছি। আমাদের আজকের ফার্স্ট সেকেন্ড থার্ড যে তিনজন হয়েছে তাদের নাম আমি বলতেছি। সাথী, নয়ন এবং গীতি। সাথী, নয়ন এবং গীতি, আপনারা তিনজন সামনে আসবেন। এবং সেই সাথে আজকের খেলায় আপনারা যারা অংশগ্রহণ করেছিলেন সবাই আসবেন সামনে। আজকের খেলায় অংশগ্রহণ করেছেন যারা, তাদেরকে এখন আমরা সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেব। এক এক করে চলে আসবেন, এক এক করে চলে আসবেন। হাততালি হবে দর্শক, হাততালি হবে।
দর্শক, আজকের খেলায় আমাদের অংশগ্রহণ করেছে যারা, তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করেছি এবং তাদেরকে এখন আমরা পুরস্কার তুলে দেবো হাতে। আমাদের আজকের খেলায় যিনি থার্ড হয়েছেন, থার্ড প্রতিযোগী চলে আসবেন সামনে। তিনি পেয়ে যাচ্ছেন এক প্যাকেট আটা, এক প্যাকেট লাচ্ছা এবং একটি হাফ লিটার তেলের বোতল। সবাই হাততালি হবে। আজকের খেলার দ্বিতীয় প্রতিযোগী চলে আসবেন সামনে। তিনি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, এক প্যাকেট সেমাই, এক লিটার তেল। সবাই চলে একটা হাততালি হবে। আমাদের মাঝে এখন প্রথম প্রতিযোগী আসবেন, আপনি চলে আসেন, টেবিলে আসবেন। তিনি পেয়ে যাচ্ছেন দর্শক তিন কেজি আটা, এক প্যাকেট সেমাই এবং সেই সাথে একটি দুই লিটার তেল। সবাই হাততালি হবে দর্শক।